নমস্কার বন্ধুরা, আমি পিয়ালি, আমার বাংলা ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা পড়ব নবম শ্রেণীর পাঠ্য খেয়া কবিতাটি। এটি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা একটি কবিতা। এই খেয়া কবিতাটির মূল কাব্যগ্রন্থ হলো চৈতালি। খেয়া শব্দের অর্থ হলো যাত্রী পারাপারকারী ছোট নৌকা, যে নৌকা এক জায়গা থেকে যাত্রীদের নিয়ে অন্য জায়গায় পৌঁছে দেয়, আবার কাউকে আবার নিজের গন্তব্যে নিয়ে যায়। খেয়া নৌকা পারাপার করে নদীর স্রোতে, কেহ যায় ঘরে কেহ আসে ঘর হতে। অর্থাৎ খেয়া নৌকা পারাপার করছে কিসে? নদীর স্রোতে। কেহ ঘর থেকে যাচ্ছে, কেহ আসে ঘর হতে, মানে কেউ ঘর থেকে বেরিয়ে আসছে, কেউ আবার ঘরে ফিরে যাচ্ছে কাজ মিটিয়ে। কেউ কেউ নিজের কাজ করে বাড়িতে ফিরছে বা ঘরে ফিরছে, কেউ আবার ঘর থেকে বেরিয়ে আসছে। সকাল হইতে সন্ধ্যা করে আনাগোনা। তাহলে খেয়া কখন আনাগোনা করছে? সকাল থেকে সন্ধ্যা অবধি এই খেয়া নৌকা আনাগোনা করছে। এই চারটে লাইনে একটা গ্রাম্য পরিবেশে খেয়া নৌকা পারাপারের কথা বলা হলো। এরপরেই দেখো রয়েছে, পৃথিবীতে কত দ্বন্দ্ব কত সর্বনাশ, নতুন নতুন কত গড়ে ইতিহাস। এই দুটো লাইনের মধ্যে দিয়ে কবি বোঝাতে চেয়েছেন যে খেয়া নৌকা যেমন পারাপার করছে, সে যেমন তার কাজ করছে, তার পাশে আশেপাশে কিন্তু অনেক ঘটনা ঘটছে। যেমন পৃথিবীতে দ্বন্দ্ব, সর্বনাশ, নতুন নতুন কত গড় ইতিহাস। এই কথাটার মধ্যে তিনি বোঝাতে চেয়েছেন বিশ্ব ইতিহাসে অনেক উত্থান পতন ঘটে যাচ্ছে, অনেক কারো সর্বনাশ হচ্ছে, যুদ্ধ হচ্ছে, দ্বন্দ্ব হচ্ছে, মানুষে মানুষের লড়াই হচ্ছে। তারপর বলেছে রক্তের প্রবাহের মাঝে ফেনাইয়া ওঠে, সোনার মুকুট কত ফুটে আর টুটে। এই রক্ত প্রবাহের মাঝে ফেনাইয়া ওঠে মানে মানুষ মানুষের সাথে লড়াইয়ে মেতে ওঠে, ক্ষমতা লাভের আশায়, সাম্রাজ্য লাভের আশায়, অন্যের সম্পত্তি লাভের আশায়, যার ফলে প্রচুর রক্ত প্রবাহ হয়। একে অন্যের শত্রু হয়ে মানুষ কিন্তু একে অন্যের হত্যা করে ফেলে, যার ফলে রক্তের প্রবাহ ফেনিয়ে ওঠে। মানে এত বেশি রক্ত প্রবাহিত হয়, মানুষের মধ্যে এত হিংসা বেড়ে গেছে, মানে মানুষ একে অপরের শত্রু হয়ে এত একে অপরের প্রাণ নিতে ব্যস্ত যে রক্ত ফেনার মতো ফেপে ফেপে বা ফেনিয়ে উঠছে। সোনার মুকুট কত ফুটে আর টুটে, অর্থাৎ সোনার মুকুট মানে হচ্ছে এখানে সাম্রাজ্য বা রাজত্বের প্রতিনিধি হচ্ছে সোনার মুকুট। সোনার মুকুট মানে হচ্ছে অধিকার বা ঐশ্বর্যের প্রতিনিধি বা ক্ষমতার প্রতিনিধি। সোনার মুকুট কখনো টুটছে মানে মাথা থেকে কারোর পড়ে যাচ্ছে, ভেঙে যাচ্ছে, মানে অন্যের কাছে চলে যাচ্ছে, কখনো বা অন্যের মাথায় উঠছে। তো এখানে বলছে একজনের মাথা থেকে আরেকজনের মাথায় সোনার মুকুট উঠছে, আবার অনেক সময় সোনার মুকুট কারোর মাথা থেকে পড়েও যাচ্ছে, অর্থাৎ কেউ ক্ষমতা হারাচ্ছেন, কেউ ক্ষমতা লাভ করছেন। এই সোনার মুকুট কত ফুটে আর টুটে এই কথাটার মধ্যে দিয়ে বোঝাতে চেয়েছেন তিনি যে কেউ ক্ষমতা লাভ করছে, কেউ আবার ক্ষমতা হারাচ্ছেন। সভ্য সভ্য সভ্যতার নব নব কত তৃষ্ণা ক্ষুধা, ওঠে কত হলাহল, ওঠে কত সুধা। সুধা শব্দের অর্থ হচ্ছে অমৃত, আর হলাহল মানে হচ্ছে বিষ। কবি এখানে বলতে চাইছেন যে আমরা নিজেদেরকে যে সভ্য করার জন্য এমন এমন কাজ করছি, পৃথিবী হয়তো তাতে এগিয়ে যাচ্ছে, যান্ত্রিক সভ্যতা তাতে অনেকটা এগিয়ে যাচ্ছে, কিন্তু তাতে কিন্তু শুধু অমৃত লাভ হচ্ছে না, মানে আমরা যে সভ্য থেকে আরও সভ্য হয়ে উঠছি তা কিন্তু কেবল হচ্ছে না, সেখানে কিন্তু অনেক বিষও উঠছে। যেমন একটা উপমা মানে একটা উদাহরণ দিয়ে বলা যেতে পারে, আমরা গাছ কাটছি নির্বিচারে, কারণ কি বড় বড় অট্টালিকা তৈরি করছি, বড় বড় অফিস বিল্ডিং তৈরি করছি, কিন্তু এর ফলে যে বিষটা আমাদের আসছে, অর্থাৎ বিশ্ব উষ্ণায়ন হচ্ছে, গাছ কমে যাওয়ায় বৃষ্টি কমে যাচ্ছে, গরম বেড়ে যাচ্ছে, হ্যাঁ মরুপ্রদেশের বরফ গলে যাচ্ছে, এই যে ক্ষতিগুলো প্রাকৃতিক পরিবেশের হচ্ছে, এটা কিন্তু সর্বময়ভাবে একটা সমাজের ক্ষতি, প্রাকৃতিক পরিবেশের মনুষ্য জাতির ক্ষতি হচ্ছে। মানুষ কিন্তু সেটা বুঝছে না। মানুষ নিজেকে সুসভ্য কথা সুসভ্য করার চাহিদায় তাগিদে ক্রমশ আরও সামনের দিকে এগিয়ে যাচ্ছে এবং উন্নতির লোভে বা সৌসভ্য সুসভ্য হওয়ার আশায় আরও বেশি করে গাছ কাটছে বা আরও নানা রকম প্রাকৃতিক ক্ষতি করছে। তো সেটাই বলছে সেখানে, সেগুলোকেই এখানে বলছে যে হলাহল, মানে আমাদের যে পরিবেশের ক্ষতি বা আমাদের চারপাশে যে ক্ষতি হচ্ছে সেটাকে হলাহল বলছে, এবং মানুষ যেটাকে খুব সাময়িকভাবে সুখ ভাবছে সেটাকে এখানে সুধা বলা হয়েছে। শুধু হেতা দুই তীরে, হেতা মানে কোথায়? সেই গ্রামের দুই তীরে, কে বা জানে নাম, মানে সেই গ্রামে দুটো গ্রাম, মানে সেই যে গ্রামের কথা এখানে বলা হয়েছে, গ্রাম্য পরিবেশের কথা বলা হচ্ছে, সেখানে দুটি গ্রাম আছে, সেই দুটি গ্রামের নাম একে অপরে কেউ জানে না। দোহ পানে চেয়ে আছে দুইখানি গ্রাম, সেই দুটো গ্রাম একে অপরের দিকে সর্বদা, দোহ মানে একে অপরের দিকে, দুজনকে একসাথে দোহ বলা হয়, তো দুজনের দিকে একে অপরের দিকে গ্রামটি চেয়ে রয়েছে। কেন? এই খেয়া চিরদিন চলে নদী স্রোতে, কেহ যায় ঘরে কেহ আসে ঘরতে। এই দুটো গ্রাম একে অপরের দিকে তাকিয়ে আছে, কারণ একটি গ্রাম থেকে আরেকটি গ্রামে খেয়া নৌকা পারাপার করে। খেয়া এক জায়গা থেকে লোকেদের নিয়ে আরেক জায়গায় পৌঁছে দেয় এবং সেই যেখানে পৌঁছে দেয় সেখান থেকে আবার লোকেদের নিয়ে আরেকটি গ্রামে পৌঁছে দেয়। সুতরাং দুটি গ্রামের মধ্যে যোগাযোগ তৈরি করেছে কে? না খেয়া। এই ছোট্ট খেয়া নৌকাটি পৃথিবীর চারপাশে কত ঘটনা ঘটে যাচ্ছে, দ্বন্দ্ব, সর্বনাশ, হিংসা, লোভ, মানুষ খুন, এত কিছু হওয়ার পরেও খেয়া নৌকা কিন্তু তার কাজ ছাড়েনি। সে কিন্তু দুটো গ্রামের মধ্যে সেতু হয়ে নিজের কাজ করে যাচ্ছে, মানুষকে গন্তব্যে পৌঁছে দিচ্ছে, আবার গন্তব্য থেকে নিজের ঘরেও ফিরিয়ে দিচ্ছে। এটাই হচ্ছে খেয়া কবিতার যে বাহ্যিক যে আমরা অর্থটা দেখতে পাচ্ছি সেটা। এবার বলা বলি রবীন্দ্রনাথ ঠাকুর তার অনেক কবিতায় প্রতি বেশিরভাগ অনেক কবিতা রয়েছে তার একটা রূপক ভাব ছাড়েন, মানে ভাবের উপর রেখে তিনি কবিতাটা লেখেন। তো এই কবিতাটা কিন্তু বলা যেতে পারে একটা রূপক কবিতা, কারণ এই কবিতাটা বাহ্যিক অর্থে বাহ্যিক দিক থেকে আমরা যে পাঠ করলাম তাতে কি মনে হলো না একটা গ্রাম রয়েছে, সেই গ্রামে দুটি গ্রাম রয়েছে, সেই দুটি গ্রামে একটা খেয়া নৌকা যাতায়াতের কাজ করে এবং তারই যাতায়াতে বাহ্যিক পরিবেশের বা পৃথিবীর চারপাশে কি ঘটছে তার কোনো প্রভাব পড়ে না, সে তার কাজ করে যায়। কিন্তু এই খেয়া নৌকার অন্তরালে জীবনের একটা ধ্রুব সত্যকে কবি তুলে ধরেছেন। সেটা কেমন না, তিনি বলতে চাইছেন যে খেয়া নৌকাটা এখানে বলা যায় মানুষের জীবন, সেই জীবন মানুষের জীবন কিন্তু এগিয়ে চলে এবং জন্ম থেকে মৃত্যুর মধ্যে মানুষের জীবনে যে জার্নিটা, লাইফের যে জার্নিটা, সেটাই কিন্তু এখানে খেয়া নৌকা। কারণ খেয়া এক জায়গা থেকে আসছে, কাউকে ঘরে নিয়ে যাচ্ছে, কাউকে ঘর থেকে আবার বার করে নিয়ে আসছে। তার মানে কি, কেউ এখানে ঘরে ফেরা বলতে জন্মকে বোঝানো হয়েছে এবং ঘর থেকে বেরিয়ে আসা মানে মৃত্যুকে। আমাদের জীবনের সব থেকে বড় সত্যি যদি কিছু হয়ে থাকে জন্ম আর মৃত্যু। এই জন্ম মৃত্যু দুটোই কিন্তু আমাদের অনিবার্য হবেই। সুতরাং এই জন্ম মৃত্যুর মধ্যে খেয়া হিসেবে কাজ করছে কি, আমাদের যে জীবনযাত্রা, সেই জীবনযাত্রা এবং সময়, নদীর স্রোত কিন্তু এখানে সময়, সময়ের মধ্যে দিয়ে আমরা যে জীবনযাত্রা করছি বা এগিয়ে যাচ্ছি সেটাই কিন্তু খেয়া নৌকা। খেয়া নৌকা যেমন এখানে দুটো নদীর পাড়ের মধ্যে সেতুবন্ধের কাজ করছে, ঠিক তেমনি জন্ম মৃত্যুর মাঝখানেও কিন্তু এখানে খেয়ার কাজ করছে হচ্ছে আমাদের জীবন বা, এবং সেই জীবন এগিয়ে চলছে কিভাবে, সময়ের স্রোতে, যেমনটি খেয়া নৌকা এগিয়ে চলছে নদীর স্রোতে। সুতরাং এখানে বলা যেতে পারে খেয়া নৌকাটা হচ্ছে আমাদের জীবনের রূপক এবং জন্ম মৃত্যু হচ্ছে এখানে দুটি গ্রাম, যে দুটি গ্রামে একটি থেকে মানুষকে নিয়ে এসে আরেকটিতে প্রবেশ করানো হয়, আবার আরেকটি থেকে বার করে দেওয়া হয়। ঠিক যেমন আমাদের সময় হয়ে গেলে আমরা মৃত্যুর কোলে ঢলে পড়ি, আবার আমাদের সময় হলে আমরা কারো ঘরে জন্মে যাই। তো এটা হচ্ছে কবিতাটির মূল ভাবনা। এবার এই কবিতা থেকে কিছু প্রশ্ন তোমাদের আমি বলছি যেগুলো আসতে পারে শর্ট কোশ্চেন হিসেবে, যেমন আসতে পারে খেয়া নৌকা নদীর স্রোতে কিসে পারাপার করে? নদীর স্রোতে। আচ্ছা, খেয়া নৌকা কতক্ষণ ধরে পারাপার করে? সকাল থেকে সন্ধে। আচ্ছা, সোনার মুকুট কিসের প্রতীক? আচ্ছা, তারপরে হতে পারে দোহ শব্দের অর্থ কী? দোহা শব্দের অর্থ কী? হলাহল শব্দের অর্থ কী? বিষ, সুধা শব্দের অর্থ কী? অমৃত। সভ্যতার আর একটা আর কিছু প্রশ্ন হতে পারে ব্যাখ্যামূলক, যেমন সভ্যতার নবনব তৃষ্ণা বলতে কি বোঝানো হয়েছে? সভ্যতার নবনব তৃষ্ণা বলতে যুগের সাথে তাল মিলিয়ে চলতে চলতে মানুষের এই যে আরও সভ্য হওয়ার খিদে, সেটাকেই বোঝানো হয়েছে, যেটা করতে গিয়ে আমরা নিজেদেরই ক্ষতি করছি, প্রাকৃতিক পরিবেশের ক্ষতি করছি, যার ফলে আমাদের নিজের ক্ষতি হচ্ছে এবং আরও নানা রকমের খারাপ কাজ করছি নিজেদেরকে আরও সুসভ্য করে তোলার জন্য। তো এখানে সেই কথাটা বলা হয়েছে। আরও একটা লাইন যে বিশেষ গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে এই খেয়া চিরদিন চলে নদী স্রোতে, কেহ যায় ঘরে কেউ আসে ঘর হতে। এই দুটো লাইন ভীষণভাবে ইম্পর্টেন্ট, তিন নম্বরের ব্যাখ্যার জন্য আসে এটা, তোমরা একটিগুলো করে রেখো। তো আজকে এই অবধি। তোমাদের যদি আমার পড়ানো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং তোমাদের আরও কিছু যদি জানার থাকে বা বলার থাকে কমেন্ট বক্সে এসে অবশ্যই জানিও। ধন্যবাদ।